বরং যাদের প্রতি সন্তুষ্ট তাদের দলভুক্ত করো আমাদের।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আশা করি ভালো আছেন।
সকল প্রশংসা কেবলমাত্র তোমার।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য দারুণ একটি ট্রিক শেয়ার করতে যাচ্ছি। আমরা যারা এসপিসিতে কাজ করি, আমাদের অনেকগুলো আইডিতে অ্যাড দেখতে আমাদের অনেক টাইম পার হয়ে যায়, অনেক সময় লেগে যায়। আজকে এই ট্রিকটি ব্যবহার করে আমরা অল্প সময়ের ভিতরে এবং আমাদের হাত দিয়ে সাবমিটও করা লাগবে না, একটি অ্যাপস ব্যবহার করে আমরা আমাদের অ্যাডগুলো খুব দ্রুত দেখে ফেলতে পারবো। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার আগে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এই কাজটি করতে হলে একটি অ্যাপসের মাধ্যমে করতে হবে। তো প্রথমে আমরা প্লে স্টোরে গিয়ে ওই অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটির নাম অটো ক্লিকার। দেখুন নিচে দেখা যাচ্ছে অটো ক্লিকার। তো আমরা সার্চ করে নিলাম। এই দেখুন এক নম্বরে যে অ্যাপসটি রয়েছে অটো ক্লিকার অটোমেটিক ট্যাপ, এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আমাদের যেহেতু ডাউনলোড করা রয়েছে, এই জন্য আমরা হোম পেজে চলে যাব। তো বন্ধুরা, এই অ্যাপসটি চমৎকার কাজ করবে, অটোমেটিক সাবমিট হয়ে যাবে, অটোমেটিক অ্যাড দেখা হয়ে যাবে। অনেকগুলো আইডির অ্যাড আপনি খুব দ্রুতই দেখে ফেলতে পারবেন। তো আমরা এখন এটি সেটিং করে নেব। এই দেখুন অটো ক্লিকার, এটা আমরা সেটিং করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটি ইন্টারফেস আসবে। যদি অ্যাড আসে তাহলে সেটা কেটে দিবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনাকে এখানে মাল্টি টার্গেট মোড এটা এনাবেল করতে হবে। তো আমরা এখানে এনাবেল করে দিলাম। দেখুন আমাদের স্ক্রিনের পরে কিন্তু এই দেখুন চলে আসছে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে আমরা এখন SPC যে অ্যাপসটা রয়েছে সেখানে যাব। আমরা এসপিসিতে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন আমরা SPC অ্যাপটি ওপেন করলাম। তো আমাদের যে 5টি অ্যাড দিয়ে থাকে প্রত্যেক দিন একটি আইডিতে, আমরা সেগুলো দেখব। তো আমরা এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা আমাদের এই দেখুন এই যে 5টি অ্যাড। তো আমরা এখন অটো ক্লিকের মাধ্যমে এই অ্যাডগুলো দেখে ফেলবো। তো এর জন্য আমাদের সেটিং করে নিতে হবে। তো আমরা এই প্লাস চিহ্নতে ক্লিক করব। দেখুন আমাদের এখানে একটি 1 লেখা আসছে, এই ওয়ানের উপরে ক্লিক করব। ওয়ানের উপরে ক্লিক করার পর এখানে 1 সেকেন্ড 1, এখান থেকে সেকেন্ড সিলেক্ট করে ওকে দিব। বাস এই ওয়ানটি অ্যাডের উপরে রেখে দিব। আর বন্ধুরা আমরা জানি আমাদের সাবমিট করা লাগে, ঠিক সাবমিট যে জায়গাটায় আসে, অ্যাড শেষ হওয়ার পরে সাবমিট লেখা যে জায়গায় আসে সেই জায়গায় এই যে এরকম আরেকটি সেট করতে হবে। তো আমরা এর জন্য প্লাস আইকনে চাপ দিলাম। দেখুন আমাদের এই যে 2 একটা সিস্টেম আসছে, এখানে ক্লিক করে আমরা 1 সেকেন্ড করে নেব।
তো 1 সেকেন্ড, ওকে। তো আমাদের সাবমিট লেখা কেমন জায়গায় আসে? আমাদের এরকমই জায়গায় সাবমিট লেখা আসে। প্রয়োজনে একটি ভিডিও অথবা মানে একটি অ্যাড আমরা দেখে নিতে পারি যে আমাদের সাবমিট লেখা কোথায় আসতেছে। তো চলুন আমরা একটি অ্যাড দেখে নিই। আমরা একটি অ্যাডে ক্লিক করলাম। এই যে বন্ধুরা দেখুন, আমাদের ঠিক জায়গায় কিন্তু বসানো হয়েছে। এই যে আমাদের এখানে কিন্তু সাবমিট লেখা। তো আমরা প্রথমটা সাবমিট করে দিলাম হাত দিয়ে, এই যে সাবমিট করে দিলাম। এই যে সাবমিট ঠিক যে জায়গায় ছিল সেই জায়গায় টু এই সিস্টেমটা করে নিতে হবে। তো আমাদের কাজ হয়ে গেছে। এখন আমাদের এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পরে অটোমেটিক সাবমিট হয়ে যাবে। আপনি একবার সেটিং করে নিলে পরবর্তীগুলো কোনো সমস্যা নেই, পরবর্তীগুলো অটোমেটিক হতে থাকবে। আপনি শুধু লগ ইন করবেন, অটোমেটিক সাবমিট হয়ে যাবে। দেখুন দেখুন আমাদের কিন্তু অটোমেটিক সাবমিট হতে থাকবে। এই দেখুন আমরা কিন্তু এখানে হাত দিয়ে ক্লিক করতেছি না, আমাদের অ্যাড অটোমেটিক ক্লিকের মাধ্যমে, যেহেতু আমরা অটো ক্লিকার ব্যবহার করতেছি। সবথেকে দারুণ একটি অ্যাপস যে অনেকগুলো অ্যাড আপনি খুব দ্রুত সময়ের ভিতরে দেখে ফেলতে পারবেন। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিওটি আপনাদের জন্য দারুণ একটি ভিডিও। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ।